তৃণমূলের কোন এমপি লড়ছে না। দেশের 300টা কৃষক সংগঠন গত কয়েক বছর ধরে রাস্তায় নেমে লড়াই করছে। বেকারি বাড়ছে। এই জেলা থেকে লাখ লাখ ছেলেকে যেতে হচ্ছে পরিযায়ী শ্রমিক হিসেবে, পাশের জেলাগুলো থেকে, কাশ্মীর থেকে কেরালা পর্যন্ত, মিজোরাম থেকে মুম্বাই পর্যন্ত। কেন এখানে কাজ নেই? কেন কৃষকের ফসলের দাম নেই? কেন সারের দাম বাড়ছে, বীজের দাম বাড়ছে, ডিজেলের দাম বাড়ছে, বিদ্যুতের দাম বাড়ছে? কেন সেচ করার জল নেই? এই কথাগুলোর উত্তর নেই। ওরা শুধু লুটে ব্যস্ত। একদিকে মোদির লুট, আর একদিকে দিদির লুট। আমরা প্রথম থেকে বলেছি, কোন লুটেরা, একজন লুটেরা আর একজন লুটেরাকে শায়েস্তা করে না। চোর কখনো চোরকে ধরে? চোর যদি চোরকে ধরত, তাহলে অভিষেক ব্যানার্জি এখন জেলের মধ্যে থাকতো, মমতা ব্যানার্জি তাহলে তিহার জেলে থাকতেন। কিন্তু ওরা সব প্রমাণ পাওয়ার পরেও সাধারণ মানুষের নামে পুলিশ মিথ্যে মামলা করছে। এখানে যেখানে গিয়েছি, কেউ বলে পানি কেস, কেউ বলে গাঁজা কেস, কেউ বলে ফেন্সিডিল কেস, এনডিপিএস কেস, এই ভয় দেখাচ্ছে। শুধু আমাদের কর্মী সমর্থক নয়, শুধু বিরোধীদের নয়, তৃণমূল ছেলেপুলেদেরকেও এইভাবে ভয় দেখিয়ে কাজ করাচ্ছে। আমরা বলেছি, আমরা জিতলে যত মিথ্যা মামলা আছে সব একদিনে সিদ্ধান্ত করে আমরা প্রত্যাহার করব। জেলগুলোতে মানুষের জায়গা নেই, জামিন নিতে হচ্ছে, আর অপরাধ দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই ভোটের সময় আমরা দেখছি গত কয়েকদিন কোন কোন জায়গায় কোন কোন আইসি ওসি উৎসাহ নিয়ে কিছু সিভিক পাঠিয়ে, কিছু পুলিশ পাঠিয়ে ভয় দেখাচ্ছে। দু রকমের ভয়। তৃণমূলের লোকজনকে ভয় দেখাচ্ছে যারা কাজ করছে না, তোমরা কাজ কেন করছো না, একটু কাজ করো। আর কংগ্রেস আর বামপন্থী কর্মীরা যারা কাজ করছে তাদের বলছে কেন কাজ করছো, সরে থাকো, দূরে যাও, তা নাহলে ধরবো। এই ভোটে এটা পঞ্চায়েতের ভোট না, কোনো ভয় কাজ করবে না। ভোটের নির্বাচনের দিন ঘোষণা পর থেকে এখন পর্যন্ত মুর্শিদাবাদ কেন্দ্রে কোনো গন্ডগোল কেউ পাকাতে পারেনি। আজকে কাল রাত্রে তৃণমূলের ঘর থেকে এই ডোমকলে বোমা উদ্ধার হয়েছে। তৃণমূলের নেতাও ধরা পড়ত, কিন্তু ওখানকার থানার অফিসার দেরি করেছে কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে যেতে, আর আগে খবর দিয়ে দিয়েছে, ওই জন্য তৃণমূলের নেতা পার হয়ে গেছে, কিন্তু বোমাগুলো উদ্ধার হয়েছে। এরপরে আমি বলছি, সেই বদমাইশ নেতারাও পার পাবে না, বোমা বন্দুক সহ তাদেরকেও জেলের মধ্যে পোরা হবে। এত সহজ নয় যে তারা পার পেয়ে যাবে।
আর পুলিশকে বলছি, নিয়ম মেনে খেলুন, খেলা হবে বলে নাচবেন না, আইন মেনে চলুন। এই নির্বাচন পার্লামেন্টের নির্বাচন, পাশে আমরা দেখেছি কয়েকটা বুথে ভোট লুট করেছে, পুলিশকে দিয়ে করিয়েছে। আমরা এই সব ব্লকগুলো, সব বুথগুলো জানি, সেগুলো ইলেকশন কমিশনকে দিয়েছি, কেন্দ্রীয় বাহিনীকে বলেছি ভোটের আগের দিন থেকে ওই সব এলাকায় পাহারা দেবে, ভোটের পরেও থাকবে। কারণ ওরা বলছে আমরা তো থাকবো, ভোট হয়ে গেলে তারপরে দেখে নেবো, এরকম কেউ কেউ বলতে পারে। আপনাদের বলতে হবে ভোট হয়ে গেলে তোমরা থাকবে না, আমরাই থাকবো, এটা প্রমাণিত হবে। এত সহজ না, হুড়মুড় করে পড়বে। বলছিল না, জামাল বলছিল এই লোকসভা নির্বাচন হয়ে যাবে, তারপরে 26-এ গিয়ে তৃণমূল সরবে। আপনি লিখে নিন, এই লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে তৃণমূল হারলে তৃণমূল দলটা 2 বছর টিকে থাকবে না, ওটা এক্সপায়ারি হয়ে যাবে। হুড়মুড় করে যারা বিজেপির লোক তৃণমূলে ঢুকেছে তারা সব রাতারাতি বিজেপিতে চলে যাবে। অর্ধেকটা লোক বিজেপি, বাকিদের কি হবে তারা অনেকেই বুঝতে পারছেন। এই জন্য যেগুলো আমাদের বাপদাদারা ওয়াকফ করে দিয়েছিল যাতে অসহায় মানুষের কাজে লাগে, ধর্মের কাজে লাগে, শিক্ষার কাজে লাগে, বিধবার কাজে লাগে, কিন্তু ওরা নিজের কাজে ব্যবহার করছে। একইভাবে বিধবা ভাতা, বেকার ভাতা, বার্ধক্য ভাতা, এসবের টাকা, ঘরের টাকা, 100 দিনের কাজের টাকা লুট হয়েছে। আর এখন ভোটের সময় ফোন করে বলছে যে তোমার ভাতা বন্ধ হয়ে যাবে। যেমন গত ভোটের সময় বলেছিল ভোট না দিলে সবাইকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, ওই দিলীপ ঘোষ বলেছিল না? এরা আসলে ভয় দেখা, কেউ কিচ্ছু বন্ধ করতে পারবে না, কেউ কাউকে এখান থেকে বাংলাদেশ পাঠাতে পারবে না। একমাত্র আপনারা 14 তলা থেকে, নবান্ন থেকে মমতাকে টেনে হিঁচড়ে নিচে নামাতে পারেন, আর মোদীকে দিল্লির সিংহাসন থেকে দূর করতে পারেন। এটাই হচ্ছে গণতন্ত্র। এটা প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীর এখতিয়ার না। গণতন্ত্র মানে হচ্ছে মানুষের অধিকার। মানুষ ভোট দিয়ে ঠিক করে কার সরকার হবে, মানুষ ভোট দিয়ে ঠিক করে কে নেতা হবে, মানুষ ভোট দিয়ে ঠিক করে কে পঞ্চায়েত চালাবে, কে পুরসভা চালাবে, কে বিধানসভায় যাবে, কে লোকসভায় যাবে। অথচ বিজেপি তৃণমূল মানুষের এই গণতান্ত্রিক অধিকার মানে না। আর এজন্যই আজকে পার্লামেন্টের গুরুত্ব কমে গেছে।